সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে আলোচনা করব রাইসুল আসাদ ভার্সেস সোহেল রানার সম্পূর্ণ জীবন কাহিনী নিয়ে, শিক্ষাগত যোগ্যতা, জীবনের প্রথম মুভি ইত্যাদি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর করে থাকলে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও পেতে। আসল নাম, পরিচিত নাম, জন্ম তারিখ এবং বর্তমান বয়স। রাইসুল আসাদ। আসল নাম আসাদুজ্জামান আসাদ, পরিচিত নাম রাইসুল আসাদ। জন্ম তারিখ পনেরো জুন উনিশশো বায়ান্ন, বর্তমান বয়স উনসত্তর বছর। সোহেল রানা। আসল নাম মোহাম্মদ মাসুদ পারভেজ, পরিচিত নাম সোহেল রানা। জন্ম তারিখ একুশ ফেব্রুয়ারি উনিশশো সাতচল্লিশ, বর্তমান বয়স চুয়াত্তর বছর। জন্মস্থান, পৈতৃক নিবাস, শিক্ষাগত যোগ্যতা, শিক্ষা প্রতিষ্ঠান। রাইসুল আসাদ। জন্মস্থান ঢাকা, পৈতৃক নিবাস পুরান ঢাকায়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক, শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। সোহেল রানা। জন্মস্থান উত্তরা ঢাকা, পৈতৃক নিবাস বরিশাল বাংলাদেশ। শিক্ষাগত যোগ্যতা স্নাতক আইন বিষয়ক, শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়। উচ্চতা, ওজন, রাশি, ধর্ম ও জাতীয়তা। রাইসুল আসাদ। উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি, ওজন বাহাত্তর থেকে চুয়াত্তর কেজি, রাশি কর্কট রাশি, ধর্ম ও জাতীয়তা ইসলাম ও বাংলাদেশি। সোহেল রানা। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, ওজন ষাট থেকে বাষট্টি কেজি, রাশি মীন রাশি, ধর্ম জাতীয়তা ইসলাম ও বাংলাদেশি। বৈবাহিক অবস্থা, স্ত্রীর নাম, সন্তান ও সন্তানের নাম। রাইসুল আসাদ। বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম তাহেরা দিল আফরোজ, সন্তান এক মেয়ে, সন্তানের নাম রুবাইনা জামান। সোহেল রানা। বৈবাহিক অবস্থা বিবাহিত, স্ত্রীর নাম ডক্টর জিনাত পারভেজ, সন্তান এক ছেলে, সন্তানের নাম মাসরুর পারভেজ। পেশা, টিভিতে অভিষেক, কর্মজীবন শুরু এবং কার্যকাল। রাইসুল আসাদ। পেশা অভিনেতা, পরিচালক ও মুক্তিযোদ্ধা। টিভিতে অভিষেক নাটক ও অভিনয়ের মাধ্যমে, কর্মজীবন শুরু অভিনয় দিয়ে, কার্যকাল উনিশশো বাহাত্তর থেকে বর্তমান। সোহেল রানা। পেশা প্রযোজক, অভিনেতা ও পরিচালক। টিভিতে অভিষেক চলচ্চিত্র অভিনয়ের মাধ্যমে, কর্মজীবন শুরু প্রযোজনা করে, কার্যকাল উনিশশো বাহাত্তর থেকে বর্তমান। প্রথম সিনেমা, জনপ্রিয় সিনেমা, শেষ ও আসন্ন সিনেমা, মোট সিনেমা। রাইসুল আসাদ। প্রথম সিনেমা আবার তরা মানুষ, জনপ্রিয় সিনেমা পদ্মা নদীর মাঝি।
আসন্ন সিনেমা অপারেশন সুন্দরবন, মোট সিনেমা একশো প্লাস। সোহেল রানা প্রথম সিনেমা মাসুদ রানা, জনপ্রিয় সিনেমা মাসুদ রানা। শেষ সিনেমা রায়ান দুই হাজার সতেরো, মোট সিনেমা দুইশোরও বেশি। মোট পুরস্কার সম্মাননা জাতীয় চলচ্চিত্র পুরস্কার, বাচসাস পুরস্কার এবং আজীবন সম্মাননা। রাইসুল আসাদ মোট পুরস্কার সম্মাননা দশটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার চারবার, বাচসাস পুরস্কার দুইবার এবং আজীবন সম্মাননা পায়নি। সোহেল রানা মোট পুরস্কার এগারোটি, জাতীয় চলচ্চিত্র পুরস্কার চারবার, বাচসাস পুরস্কার দুইবার, আজীবন সম্মাননা তিনবার। আপনার প্রিয় অভিনেতা কে কমেন্ট করে জানাবেন অবশ্যই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।